নমস্কার। বরণীয় কবি ও কথাকার শঙ্খ ঘোষের কালজয়ী কবিতা যমুনাবতীকে কেন্দ্র করে আমাদের বর্তমান প্রযোজনা সম্মিলিত আবৃত্তি এবং নৃত্যের যৌথ উপস্থাপনা নিভন্ত এই চুল্লী। রচনা অংশুমান চক্রবর্তী, আবৃত্তি অংশে সোমা দাস, শুক্লা কুণ্ডু, বর্ণালী বিশ্বাস, পূজা সাহা। নৃত্যে অর্যমা চক্রবর্তী, সায়ন্তনী চক্রবর্তী, উপাসনা ভট্টাচার্য, সৃজিতা রায়, সাক্ষী সামন্ত, সুস্মিতা চক্রবর্তী, মহুয়া দে। আবহ শান্তনু দাস, মৃত্যুঞ্জয় দাস, অশোক দত্ত ও শুভ্র ব্যানার্জি। শব্দ প্রক্ষেপণ রাধেশ্যাম কীর্তনিয়া।
নিভন্ত এই চুল্লি।
আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
আমরা বাঁচতে চাই।
দাদা, আমি
বাঁচতে চেয়েছিলাম।
মৃত্যু যখন ওত পেতে, রাতের আঁধার ওত পেতে, শিকার গেল না পস্তায়, একলা মেয়ে একলা যায়,
ধর, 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 ধরবি আয়, আয় তোরা কে ধরবি আয়, ওই দেখ মেয়ে একলা যায়, একলা যায়, একলা যায়, মেয়েটা যেন তাদের নাই।
ওরে মেয়ে, তুই ফিরে আয়,
ফিরে আয়, ফিরে আয়।
বর্গি না, চর্গি না, যমকে কে সামলায়? মহাযমকে কে থামা, দেখছো না হামলায়?
যাস নে, ও হামলায় যাস নে।
ফিরল মেয়ে আজ ফিরল কি, বেহুলা আজও নর্তকী।
দেবতাদের সভা, আনন্দে উদ্বেলিত সভাস্থল। মধ্যমণি দেবরাজ ইন্দ্র, সঙ্গে পাত্র, মিত্র, অমাত্য এবং উপস্থিত কিন্নর দল।
জ্বলে উঠল আলো, মোহময় সভাস্থলে ঘুচে গেল কালো। সুরাপানে মত্ত দেবতার দল।
আয় আয় বেহুলা, নাচবি তো চল।
নাচ কন্যে নাচ, নাচ কন্যে নাচ। স্বামীকে বাঁচাতে চাস, নাচ তবে নাচ। এখনো ভাবিস কি বৃথা সাত নাচ?
ব্যথা তোর নারী, ভগ্ন হৃদয়, স্বামী মারা গেছে যার।
দেবতার কাছে হায় রে কন্যে, তবুও পেল না সার।
নাচ নাচ।
নাচ কন্যা নাচ।
বেহুলা ভাসান হলো, হায় গো ভাসান হলো আজ।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
বাঁচবে কেমন করে কন্যে, বাঁচবে কেমন করে কন্যে? পণ রেখেছে নিজের স্ত্রী, নিয়ে আয় ওকে ধরে।
ধরব গিয়ে চুলের মুঠি, কোথায় পালায় লজ্জা? দুর্যোধন দুঃশাসনে অঙ্কে পাত শয্যা।
কুরুকুলপতি মহারাজ ধৃতরাষ্ট্র,
পিতামহ ভীষ্ম, মহাবীর কর্ণ, মহারথী দ্রোণ কৃপ,
আর আমার পঞ্চস্বামী, আপনারা আজ সবাই অন্ধ।
অন্ধ এবং বধির,
বধির এবং মুখ। তাই তো শকুনি হলাহল প্রিয়, আজও তার এত সুখ।
পঞ্চস্বামী আমার মহাক্ষত্রিয় বীর, পত্নীর লাজ লুণ্ঠিত আজ, ভোতা হয়ে গেছে তীর, ওদের ভোতা হয়ে গেছে তীর, হায় ক্ষত্রিয় বীর।
ধর্মরাজের ধর্মরক্ষা, পণ রাখলেন স্ত্রীকে। ধন্য আপনি ধর্মপুত্র, ধরিত চতুর্যুগে।
বৃকোদর ভীম, ধাত্রী ভাগ্যা কেবল তোমার শ্রেয়, দিও কেবল উপাদান সুখ যেমন ন্যায্য পেয়।
বীরশ্রেষ্ঠ অর্জুন থাক গান্ডীব নিশ্চুপ, স্ত্রী শরীর ভোগ সমাহার ক্রীড়নক তার রূপ।
পাঞ্চালী তার নষ্ট শরীর মহাভারতে আঁকে, আজ পাঞ্চালী একলা দাঁড়িয়ে মহানগরের
আজ পাঞ্চালী একলা দাঁড়িয়ে মহানগরের বাঁকে।
পঞ্চপ্রিয়া পাঞ্চালী হায়, লজ্জায় মরে যাও, দুর্যোধন বা দুঃশাসনকে এ শরীর তুলে দাও।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
হায়, আমি বাঁচব কি নিয়ে, বাঁচব কি নিয়ে যে হায়, আমার স্বামী শ্রীরামচন্দ্র আগুন জ্বালায়, আমায় আগুন জ্বালায়।
শ্রেষ্ঠ রাজা রঘুপতি জয়, শ্রীরামের জয়।
জয় শ্রীরামের জয়। পত্নী যদি আগুনে পড়ে তবুও কিসের ভয়?
পত্নীর চরিত্র বড় কলঙ্কময়, সতী সাধ্বী স্ত্রী যদি হয় আগুনেও পুড়বে না, একখানি চুলও জ্বলবে না, রয়ে যাবে অক্ষয়।
জয় শ্রীরামের জয়।
জয় শ্রীরামের জয়।
তাই আগুন জ্বালো, ফেলে ফেলো, পূর্ণ যদি গা, বলবো তবে দুশ্চরিত্র
দুশ্চরিত্র ছাই হয়ে তুই যা।
আর যদি তুই আস্ত থাকিস, রঘুপতির মানটা রাখিস, বলবো তবে রাম
রাম মহিমা অযোধ্যারে কি গরিমা, সতী সাধ্বী রমণীর তুমি উপমা।
যা কন্যে মরে যা তুই, পাতাল পানে ফিরে যা, আসিস নে আর তুই।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
চুল্লিতে ওই আগুন জ্বলে,
বাজাও তবে ঢাক,
সতী মায়ের পুণ্যে মাগো
মেয়েটা পুড়ে যাক।
পুড়েই হবে খাক, ও যে পুড়েই হবে খাক।
কান্না কন্যা মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল।
সেই মেয়েটার মফস্বলের বাড়ি, সেই মেয়েটা নেহাতি মধ্যবিত্ত, সেই মেয়েটা ডাক্তার হতে চাইতো, সেই ইচ্ছেটা সেই মেয়েটার চিত্ত।
সেই মেয়েটার খুব সাধারণ বাড়ি, সেই মেয়েটা মেধায় ছিল সেরা, সেই মেয়েটা ডাক্তার হয়েছিল, খুশির মিঠাই বিলিয়েছিল পাড়া।
সেই মেয়েটা সাদা অ্যাপ্রন গায়ে, সেই মেয়েটা রোগীর পাশেই রাত, সেই মেয়েটা ঝুলছে গলায় স্টেথো, বাড়িয়েছিল সহানুভূতির হাত।
সেই মেয়েটা হাসপাতালের দিন দিন কেটে যায় হিপোক্রেটিক ওথে, বিরামবিহীন রোগীর পরে রোগী টেনে দিত রাত কেবল জনস্রোতে।
সেই মেয়েটা সেদিন রাতে একা বাতাস বুঝি একাকী গান গায়। সেদিন রাতে আধার পোড়া শহর, হিংস্র শ্বাপদ এলো পিছল পায়ে।
সেদিন রাতে লাশ কাটা সব ঘরে, মৃতেরা বুঝি নরক দিল খুলে, মনুষ্য ভোগ ছেড়ে নরম শরীর, আমরা বলছি
হলো কার ভুলে। সেই মেয়েটা আজকে নিখার হলো, লাশ কাটা ঘরে আজকে বাড়লো পুঁজি। সেই মেয়েটা তোমার আমার মেয়ে, নেমেছি পথে, চলো না তাকে খুঁজি।
খুঁজতে খুঁজতে যতই ক্লান্ত স্বর,
বেহুলার সাথে মিলুক লক্ষিন্দর।
দ্রৌপদী আজ প্রতিবাদী মুখ খুলুক,
সীতা নির্ভয়ে তার কথা বলুক। সন্ধ্যায় যত প্রগাঢ় হোক ছায়া, যতই বাড়ুক রাতের দীর্ঘ কায়া,
চলল মেয়ে রণে চলল।
বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ তা। চলল মেয়ে রণে চলল।
পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় তারা সঙ্গে,
চলল মেয়ে রণে চলল।
আমি তো বুঝেছি প্রতিবাদ মানে পৌরুষ ঘৃণা চোখে।
নারী মানে শুধু ঘন হয়ে থাকা কোনো পুরুষের বুকে।
নারী হয়ে যদি প্রতিরোধ করি, বলবে লজ্জাহীনা। হে পুরুষ, কেন তোমার চোখে প্রকট হচ্ছে ঘৃণা। জওহর ব্রতে আব্রু রুখেছি, অসিও ধরেছি হাতে, লক্ষ্মীবাই আর ধাত্রী পান্না বাস করে একসাথে।
এই নারী দেহ কমলা লক্ষ্মী সরস্বতীরও ঘর।
অসুর দলনী দুর্গা কালিকা যখন ভয়ঙ্কর,
তখনই শক্তি জাগ্রত হয়। পুরাণের কথা শোনো,
বদলায় কাল শক্তির ক্ষয় হয় না তো কখনো।
জিহ্বা কেটেছ, খনার বচন পেরেছ কি মুছে দিতে?
শক্তি জাগলে আজও বিদ্যুৎ আকাশে আচমকে তেজ।
ভৈরব বুঝি প্রকট হবেন আকাশ বাতাস বলে।
কবি কবিতায় কবিত শক্তি তৃতীয় নয়ন জলে।
এই চুল্লিতে তো আগুন ধরেছে।